কোন কথা বলতে বলতে চলে এসেছিলাম, ভুলে যাইনি। আমি ছেলে আমজাদ, অত সহজে দেব না বাদ। কি কথা বলছিলাম? মোবাইল মনে আছে? ওই মোবাইলে রাখছে ছবি মমতা, ভাই ভাই দেখাচ্ছে ক্ষমতা, রাখছে ছবি বুদ্ধ, ভাই ভাই লেগে যাচ্ছে যুদ্ধ। লাগে না? প্রত্যেক মুসলমান পাড়ায় খবর নেন, টিএমসির দুটো গ্রুপ, যুব আর মাদার, সিপিএম এর দুটো, আইএসএফ এর এখন একটা আছে, হয়তো পরে দুটো হবে। সবসময় কেলাকিলি গুপগাপ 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 চলছে। আর হিন্দু পাড়ায় খবর লাও, দিনের বেলা যে যা দল করে করুক, রাতের বেলা তারাপদ হরিপদ শ্যামল কোমল সব এক, ভালো করে দেখ, কথা ঠিক না? একজন টিএমসি, একজন সিপিএম, একজন বিজেপি, ভাইজির বিয়েতে তিনজন এক জায়গায় বসে আলোচনা করছে কিভাবে বিয়ে হবে। আর মোল্লারা শুধু বলছে মাল ফেলে দে, লাশ ফেলে দে, যতক্ষণ না ফেলবো ততক্ষণ মনে শান্তি নেই। চলছে তাই। ওই মোবাইলে রাখছে ছবি বুদ্ধ, পাড়ায় পাড়ায় রেখে যাচ্ছে যুদ্ধ। মোবাইলে রাখছে ছবি দেব। আমাদের বাড়ির ছেলে মেয়েরা সিনেমা হল মদের দোকানে ঘন ঘন দিচ্ছে খেপ। ওই মোবাইলে রাখছে ছবি আজহার, আল্লাহ রসুল আমাদের উপর হচ্ছে অনেক বেজার অখুশি। মাঝে মধ্যে ওই মোবাইলটা কম্পিউটার দিয়ে বলছে একটু সফটওয়্যার মেরে দাও তো, বলছে কেন রে? বলছে সিনেমার নায়ক পা তুলেছিল, পা নামে না, সেট হ্যাং করে দাঁড়িয়ে গেছে। সফটওয়্যার আপডেট করে বাড়ি এনে বলছে বাবলু খাবি কি, দেখবি আর লুচির মতো ফুলবি, খোদার কথা শুধু ক্যামেরা দেখ। এ বলছে ছবি দেখ, ও বলছে ভিডিও কোয়ালিটি দেখ। কিন্তু আমার আল্লাহ বললেন, বান্দা, যে জিনিসগুলো নিয়ে তোমরা পাগল হচ্ছ, ল্যাপটপ, কম্পিউটার, হেলিকপ্টার, গাড়ি এবং বাড়ি, এটা পৃথিবীর মধ্যে নামি এবং দামি নয়। তাহলে নামি দামি কোনটা? আমার আল্লাহর কোরআন বললেন সেটা। আমার আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি হাসানি তাকবীম। টোটাল পৃথিবীর মধ্যে যা কিছু পাঠানো হলো এর মধ্যে সবচাইতে নামি, সবচাইতে দামি, তার নাম হলো মানুষ। আল্লাহ আমাদের দিয়েছেন আক্কেল জ্ঞান হোশ, আমরা কাজ করছি হয়ে বেহোশ। আমরা মানুষ যখন নামি, মানুষ যখন দামি, সামান্য 5000 টাকা মোবাইলের যদি চিপ থাকতে পারে, এই মানুষ নামক মোবাইল এর চিপ আছে না নাই? থাকাটা তো স্বাভাবিক ব্যাপার। শুধু যদি বলি আছে, তখন মাখালতলার মানুষ বলবে মরহুম মাওলানা আমজাদ হোসেন সাহেব ছিলেন বিখ্যাত বক্তা, যোগ্য আলেম, আর তার ছেলে সাদ্দাম হোসেন আমাদের এখানে আসলো, ওয়াজ করলো অল্প, হয়ে গেছে গল্প। তার জন্য এখন বলবো হাদিস, আগে বলেছি কোরআন, অবশ্যই প্রমাণটা নিয়ে নেন। ও মা চাচি খালা, শুনছো রাতের, শুনছো দুপুর বেলা, কানটা করবে ঝালাপালা, তৈরি থাকো খালা। আল্লাহর নবী বলেছেন, ইন্না ফিল জাসাদি লা মুদগাতুন ওয়া ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। মানব দেহের মধ্যে এক টুকরো গোশতের পিণ্ড আছে, যেটার নাম হলো হৃৎপিণ্ড। আছে না নাই?
ওইটার নাম হলো কল, ওইটার নাম মেমোরি কার্ড, ওইটার নাম হলো চিপ। ওইটা যার হবে কালো, তার তামাম জীবনটা বরবাদ হয়ে গেল। ওইটা যার হবে কালো, এই ইফতার মাহফিলের দিন এদিক ওদিক বসে শুধু ডায়লগ দেবে বলো। ওইটা যার হবে কালো, এদিক ওদিক বসে সময় নষ্ট করবে বলো। ওইটা যার হবে সাদা, এদিক ওদিক বসে থাকলে বিবেক দেবে বাধা। ওইটা যার হবে সাদা, ভিতরে আসলে হবে না কোনো বাধা। এই ভিতরে বসতে বসতে ওইটা হয়ে যাবে ফর্সা, পেয়ে যাবে অনেক ভরসা। এই ভরসা যখন হয়ে যাবে, আমার আল্লাহর তরফ থেকে ওই বান্দার কপালে লিখে দেয়া হবে, this is a superman, তুমি হলে আল্লাহর মাহবুব বান্দা, তুমি হলে আল্লাহর ওলি বান্দা। এখন জিজ্ঞাসা হলো, ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন। এখন আমার বক্তব্য হলো, আমাদের মোবাইলের চিপে ভাইরাস ঢুকলে কম্পিউটার, গাড়ি খারাপ হলে গ্যারেজ, জামা ময়লা হলে তাকে সার্ফে ডুবিয়ে কাচতে হয়। কিন্তু হৃৎপিণ্ড নামক যে কল, এই যে মেমোরি, এর যে রোগগুলো আছে, পৃথিবীর কোন হসপিটালে, কোন ডাক্তারখানায়, কোন নার্সিং হোমে গিয়ে এর ট্রিটমেন্টটা করবেন, আর এর বা কি রোগ থাকতে পারে? ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, এখন আমি আপনার মাঝে এতটুকু বলতে চাই, অনেকগুলো রোগের মধ্যে একটি রোগ হলো যেটা আমার আল্লাহর কোরআন বললেন, সেটা কি বলেছেন? আমার আল্লাহর কোরআন বলেছেন, লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক করো না, পিতামাতার সাথে অসৎ আচরণ করো না। এখন যদি এই দুটো রোগের ব্যাখ্যা দেওয়া যায়, ইনশাআল্লাহ তার থেকে উপকৃত হওয়া যাবে। আল্লাহর সাথে শরীক করো না কাউকে। এখন এই কথাটার যদি একটু ব্যাখ্যাটা নেওয়া যায়, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় আল্লাহর জায়গায় পৃথিবীর অন্য কাউকে বসানো যাবে না। কিন্তু আপনার বাড়ির পাশে ঘুটিয়ারি মাজার, এই মাজারে যে সমস্ত কমিটি আছে তারা তো আর বাগদি কেউ নেই, সব তো মুসলমান আছে না নাই? অথচ সেজদা দিচ্ছে কারা? সেও তো বাগদি সব নয়, সেও মুসলমান। তাহলে মাজারে গিয়ে মান্নত করছে, হাজত করছে, সেজদা দিচ্ছে। বা আপনার লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় রসুলুল্লাহ বসে রয়েছেন, একটি উট চলে আসলো, আমার নবীর সামনে সেজদায় পড়ে গেল। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, উট ভালো করে সেজদা দিতে পারছেন না, আমরা আশরাফুল মখলুকাত, আমরা সৃষ্টি জগতের শ্রেষ্ঠ, আমাদেরকে সেজদা দেওয়ার পারমিশন দেন, আমরা সুন্দর করে সেজদা দেব। আল্লাহর নবী বললেন, না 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 না, আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা দেওয়ার হুকুম দেওয়া হবে না। আর যদি দেয়া হতো তাহলে মহিলাদের বলা হতো, তোমরা তোমাদের স্বামীদের সেজদা দাও। এই হাদিসটার দ্বারা কি বোঝা যায়? একজন নারী একজন স্বামী হিসাবে স্ত্রীর কাছে মর্যাদা কম না বেশি?
বেশি। কিন্তু আজকের দিনে আমাদের সেই মর্যাদা আছে বলে মনে হয় না, না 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 না। যেখানে দয়ার নবী বলেছেন তুনকাহুল মারওয়াতু লিআরবাইন লিমালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি জামালিহা ওয়ালি দীনিহা ফাসফুর বিজাতিদ্দিন তারিবাত ইয়াদাক। এই হাদিসটার দিকে যদি একটু খেয়াল করে দেখতে পাওয়া যায়, লক্ষ্য করা যায়, ও ঘুটিয়ারি শরীফ এলাকার মুসলমানেরা, ও উত্তর মাকালতলার যুবকেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এই মুরব্বী যারা বসে আছেন ওনারা ওনাদের স্ত্রীদের কাছ থেকে স্বামী হিসাবে মর্যাদা পাচ্ছেন, ওনারা হলো আপনার বড় বাবু। আর আমরা যারা বয়স 28, 30, 35, 40, আমরা আমাদের স্ত্রীদের কাছে আমরা নয়কো হিরো, আমরা হয়ে গেছি জিরো, আমরা স্বামী হয়ে গেছি যেন বারুইপুর কোর্টের আসামি। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় স্বামী হিসাবে যতটুকু মর্যাদা থাকার প্রয়োজন অতটুকু মর্যাদা আমাদের নাই। বলবেন নেই, তুমি জানো? আমি জানি তাই জানাচ্ছি। যদি বলেন কেমন, বলতে গেলে আমাকে একটুখানি ভিতরে ঢুকতে হয়। যদি বলেন এখন মেয়েরা যেখানেই যাক কাঁধে এরকম একটা জিনিস থাকে, ওর নাম ভ্যানিটি ব্যাগ। আচ্ছা, ও বাপের বাড়ি যাচ্ছে, ফল কিনে দিচ্ছে আমি, পয়সাটা আমি দিচ্ছি। ওর ভাইপো ভাইজির জন্য খাবার কিনে দিচ্ছে আমি, ও একটা শাড়ি কিনবে কিনে দিচ্ছে আমি, হাত খরচা লাগবে 3 দিন থাকবে সে দিচ্ছে আমি। তাই ব্যাগটা কি করার জন্য? কি ধ্যানাচি মারার জন্য? সব আবার শুধু ব্যাগ নয়, ব্যাগ এরম আবার মাঝে মাঝে এরম খুলে দেখছি ব্যাগ এরম করছে, এরম করছে। তার মানে আয়না আছে, আয়না, ও আয়না খুলে দেখছে ও লিপস্টিক ঠিক আছে কিনা। বউ আমার লিপস্টিক পরবি তুই, দেখবো আমি। আজ শনিবার বাড়ি আছি, বলছে দেখো ঝড়পানি হচ্ছে, বাইরে যাবো না, চাটা করো, একটু চুল টুল বাঁধো, বাড়ি আছে একটু বসে খাই, গল্প টল্প করি। বলছে ওলা তোর বুড়ো বয়সে গা উঠে, চার দোকান খোলা নেই ওদিকে। অথচ যখন কোথাও যাওয়ার দরকার হচ্ছে এত সাজা সাজছে যেন মনে হয় ও এখন ড্যান্স বাংলায় ড্যান্স, দিদি নাম্বার ওয়ানে ড্যান্স করতে যাবে, সেখানে মনে হয় যেন পুরো ফাটিয়ে ফেলবে। অথচ দেখানোর দরকার স্বামীকে, খুশি করার দরকার স্বামীকে, সেখানে নেই। খুশি করছে দেওরকে, শাড়ি কিনে দিচ্ছি আমি, পড়ছে ও, আর ছবি তুলছে, তুলে ফেসবুকে এরম করে দিচ্ছে, দে বলছে আমার কেমন লাগছে বলো। পাড়ার লোক যদি ভালো বলে খারাপ বলে তাতে ওর বাপের কি? আর এই মুরব্বীদের স্ত্রী অর্থাৎ আমাদের মা, ভেন্টি ব্যাগ, ও যদি বলা হয় ল, বলছে ওর থেকে তো ছেলের দেখ কোলে কোলে যায়।
ঘোমটা এরকম চেপে দিচ্ছে। যদি এখনো পর্যন্ত ওনাদের স্বামী আমাদের আব্বারা যদি বলে পানি দাও, বুড়ি কাঁপতে কাঁপতে বললে তুমি রাস করছো কেন, এই দেখো হেলা পানি খাও, জামা দাও, সঙ্গে সঙ্গে যদি বলে গোসল করবো, লুঙ্গি গেঞ্জি সব গুছিয়ে দিয়ে বলবে দেখো একটু তেল মাখো, মাথায় একটু তেল দাও, সর্দি কাশি হচ্ছে একটু তেল দাও, কি আজ এক সপ্তাহ তেল মেখে আছো একটু সাবান দাও। আর আমরা গা ধোবো বলে যেই বলছি লুঙ্গি কোথায়, বলছে কোথায় আছে দেখো, সাবান কোথায়, বলছে কবে কিনেছিলে তোমার মনে আছে? আলমারি চেক করো, আল্লাহর কিনে ডাব সাবান পাবে, ডাব, তার মানে ডাব সাবান মাখবে ও। আর আমার বেলা কসবাই লাইফ, ওই আলমারি ডাব সাবান আছে, ও আমার মাখার নসিব নেই, ও মাখবে বউ। আর আমার বেলা বলছে সাবান কবে কিনেছিলে, মানে ডাব লাইফ বয় ও নেই বাড়ি, তাই বলছে। আর আমাদের মুরব্বীদের স্ত্রী আমাদের মা এখনো পর্যন্ত মাথা নত করে কথা বলে। শুধু তাই নয়, এই রোদে হাঁটলে যে একটা ছায়া পড়ে, ছায়া, এই পুরুষ জাতির ছায়াটা পর্যন্ত মুরব্বীরা মারাতে চান না, কথা ঠিক কিনা?